আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সকলকে অভিনন্দন, তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো এবং তোমরা এখন সাবজেক্ট পাওয়ার পর তোমাদের করণীয় কি? তোমাদের অবশ্যই করণীয় তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করা। তো তোমরা অনেকেই কমেন্টস করেছো যে ভর্তি নিশ্চয়ন কি কিভাবে করবে, তো সঠিকভাবে ভর্তি নিশ্চয়ন কিভাবে করতে হয় এবং কি কি প্রসেসের মাধ্যমে করতে হয় আজকের এই ভিডিওতে সেটি তোমাদেরকে দেখাবো। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো শুরুতেই তোমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আংশিক ভর্তি ফি বাবদ পাঁচ হাজার টাকা অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে এবং বিল পরিশোধের পর আবেদনকারীকে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার মূল নম্বরপত্র নির্ধারিত সময়ের মধ্যে গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এখানে যে তোমরা যে ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়েছো সেই ইউনিভার্সিটির কথা বলা হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের অনলাইন ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে, তো এখানে তোমাদের নির্দেশনা দিয়ে দিয়েছে যে প্রথমে তোমাদেরকে জিএসটির যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে যেতে হবে। যাওয়ার পর তোমাদের স্টুডেন্ট লগ ইন যে বাটনটি রয়েছে এই স্টুডেন্ট লগ ইন বাটনে তোমাদের ক্লিক করতে হবে। দেন তোমরা স্টুডেন্ট লগ ইনে ক্লিক করার পর তোমাদের যে স্টুডেন্ট আইডি এবং তোমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে অর্থাৎ জিএসটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি দিয়ে তোমরা লগ ইন করে নেবে। তো তোমরা লগ ইন করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি পেজ প্রদর্শিত হবে। তো এই পেজটি প্রদর্শিত হওয়ার পর তোমরা এখানে দেখতে পারবে যে তোমরা কোন সাবজেক্টটি পেয়েছো এবং কোন ইউনিভার্সিটিতে। তো তার পাশে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অ্যাডমিট নামে একটি বাটন রয়েছে, এই অ্যাডমিট বাটনে ক্লিক করবে। অ্যাডমিট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ শো করবে এবং আবেদনকারী মোবাইল নম্বরে প্রাপ্ত চার ডিজিটের একটি ভেরিফিকেশন কোড প্রদান করা হবে এবং সেই কোডটি তোমরা এখানে বসিয়ে দিয়ে তোমরা ভেরিফাই করার পরে তোমাদের সামনের প্রসেসে যাবে। তোমাদের এখানে যে ভেরিফিকেশন কোড বসানোর পর তোমাদের সামনে নতুন একটি পেজ আসবে, এরকম একটি পেজ। তো এখানে তোমরা কি করবে, তোমরা সাবমিট বাটনটি রয়েছে এই সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের পাঁচ হাজার টাকার বিল প্রদর্শিত হবে। তো তোমাদের পাঁচ হাজার টাকার বিল প্রদর্শিত হওয়ার পর তোমরা এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছ, মেক পেমেন্ট এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো তোমরা মেক পেমেন্ট এই বাটনের উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের যে পেমেন্টের গেটওয়ে, সেই পেমেন্টের গেটওয়েটা চলে আসবে। তো পেমেন্ট গেটওয়ে আসার পর তোমরা কি করবে, পেমেন্ট গেটওয়ে আসার পর তোমাদের যে যেখানে অপশন আছে পেমেন্টের বিকাশ, রকেট, নগদ, তোমরা সেই তোমরা যে যেটা থেকে পেমেন্ট করবে সেটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মোবাইল নাম্বার দিবে, মোবাইল নাম্বার দেওয়ার পর তোমাদের ভেরিফিকেশন কোড দেবে, দেওয়ার পর তোমাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে ওকে করার পর তোমাদের পাঁচ হাজার টাকা কর্তন করা হবে এবং তোমাদের সামনে এমন একটি পেজ শো করবে যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। তো আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে। এখন তোমরা কি করবে, তোমরা ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ এই বাটনে ক্লিক করে পেমেন্ট স্লিপটি সংগ্রহ করতে হবে। পেমেন্ট স্লিপটি সংগ্রহ করার পর তোমাদের পেমেন্ট স্লিপটি ঠিক এমন দেখাবে। তারপর বিল পরিশোধ করার পর সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের মূল কাগজপত্র জমা দেওয়ার পূর্বে স্টুডেন্ট প্যানেলে নিম্নের ন্যায় প্রদর্শিত হবে। তোমরা এরকম ভাবে তোমাদের দেখতে পারবে যে তোমাদের পাঁচ হাজার টাকা পেইড হয়েছে। তো তারপর তোমরা মূল কাগজপত্র বিল পরিশোধের পর আবেদনকারীর এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার মূল নম্বরপত্র নির্ধারিত সময়ের মধ্যে জিএসটি গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে নিম্নের ন্যায় প্রদর্শিত স্লিপটি অবশ্যই সংগ্রহ করতে হবে। এর মাধ্যমে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন সম্পন্ন হবে। এবং তারপরে তোমাদের যে নির্দেশনাটি তারা দিয়ে দিয়েছে যে প্রাথমিক ভর্তি সম্পন্ন হওয়ার পর জিএসটি ওয়েবসাইটে লগ ইন করলে স্টুডেন্ট প্যানেলে নিম্নরূপ প্রদর্শিত হবে। পরবর্তীতে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তিকৃত বিভাগ সাবজেক্ট হতে অপেক্ষাকৃত অধিকতর পছন্দের এবং ওই বিশ্ববিদ্যালয় অথবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট স্বয়ংক্রিয়ভাবে মাইগ্রেশন অন হবে। সেক্ষেত্রে জমাকৃত মূল কাগজপত্র পরবর্তীতে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করার প্রয়োজন হবে না। এবং এখন আসি তোমাদের মাইগ্রেশন নিয়ে। নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তিকৃত বিভাগ সাবজেক্ট হতে অপেক্ষাকৃত অধিকতর পছন্দের ওই বিশ্ববিদ্যালয়ের অথবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট স্বয়ংক্রিয়ভাবে চলমান মাইগ্রেশন স্থগিত করতে চাইলে আবেদনকারীকে নিজ দায়িত্বে তা সম্পন্ন করতে হবে। দুইভাবে মাইগ্রেশন স্থগিত করা যাবে। স্টপ অল মাইগ্রেশন এটি ক্লিক করলে সম্পন্ন করলে এবং বর্তমানে ভর্তিকৃত বিভাগ ব্যতীত অন্য কোনো বিভাগে তুমি ভর্তির জন্য আর বিবেচিত হবে না, অন্য কোনো বিশ্ববিদ্যালয়েও না। অন্যদিকে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন করলে তুমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো রাইট now সেই ইউনিভার্সিটির যে সাবজেক্টগুলো রয়েছে সেইগুলোতে ভর্তির সুযোগ পাবে, অন্য কোনো ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ থাকবে না। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে কিভাবে তোমরা তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে এবং তোমরা পাঁচ হাজার টাকা নিশ্চয়ন ফি জমা দেবে এবং স্টপ মাইগ্রেশন একবার করার পর তোমরা কিন্তু আর মাইগ্রেশনটা অন করতে পারবে না। তো সো তোমরা ভেবেচিন্তে তোমাদের মাইগ্রেশনটা অন অফ করবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।